সেনাবাহিনীর ট্রেড-ওয়ান নাকি ট্রেড-টু, কোন ট্রেডে আবেদন করবেন, কোন ট্রেডের সুযোগ সুবিধা বেশি? আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করছি সকলেই ভালো আছেন। দীর্ঘদিন যাবৎ অনেকেই সেনাবাহিনীর ট্রেড-ওয়ান এবং ট্রেড-টু এর মধ্যে পার্থক্য নিয়ে ভিডিও দেওয়ার জন্য রিকোয়েস্ট করে আসছেন। আপনাদের রিকোয়েস্টের প্রেক্ষিতে আজকের ভিডিওতে আমি আলোচনা করব ট্রেড-ওয়ান কি, ট্রেড ওয়ানের কাজ কি, ট্রেড ওয়ানের ভিতরে কোন কোন ট্রেড অন্তর্ভুক্ত, ট্রেড-টু কি, ট্রেড টু এর কাজ কি এবং ট্রেড টুর ভিতরে কোন কোন ট্রেড অন্তর্ভুক্ত, ট্রেড ওয়ানে আবেদন করার যোগ্যতা, প্রশিক্ষণ এবং সুযোগ সুবিধা, ট্রেড টু এ আবেদন করার যোগ্যতা, প্রশিক্ষণ এবং সুযোগ সুবিধা, ট্রেড ওয়ান এবং ট্রেড টু এর মধ্যে তুলনামূলক পার্থক্য, কোন ট্রেডে আবেদন করবেন এবং কেন। আজকের ভিডিওটি হতে চলছে অনেক বেশি তথ্যবহুল এবং ইন্টারেস্টিং, তাই অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। সম্পূর্ণ ভিডিও নিয়ে আপনাদের সাথে আছি আমি মিহান, আপনারা দেখছেন army dot studio. Trade one কি? সেনাবাহিনীর যে সকল সদস্য যোদ্ধা, অর্থাৎ যুদ্ধকালীন সময়ে যাদের কাজ হলো সম্মুখ সমরে শত্রুর মোকাবেলা করা, সেই ট্রেডের সদস্যদেরকে ট্রেড-ওয়ান বলা হয়। ট্রেড ওয়ানের কাজ কি জানার আগে জানতে হবে ট্রেড ওয়ানের ভিতরে কোন কোন ট্রেড অন্তর্ভুক্ত। যে সকল ট্রেড ট্রেড ওয়ানের ভিতরে অন্তর্ভুক্ত তার সবগুলো যদি বলতে যাই তাহলে ভিডিও অনেক দীর্ঘ হয়ে যাবে, তার চেয়ে বরং সহজ ভাষায় বলি। আর্টিফিশিয়াল ট্রেডগুলো ব্যতীত সকল ট্রেড ট্রেড ওয়ানের অন্তর্ভুক্ত। এখন প্রশ্ন হলো আর্টিফিশিয়াল ট্রেড কোনগুলো, এটা নিয়ে ট্রেড টু এর পর্বে আলোচনা করব। ট্রেড ওয়ানের কাজ কি? যুদ্ধকালীন সময়ে সম্মুখ সমরে যুদ্ধ করা আর শান্তিকালীন সময়ে সেনাবাহিনীর বিভিন্ন গুরুত্বপূর্ণ দায়িত্ব পালন, ইউনিট নিরাপত্তা প্রদান এবং প্রশিক্ষণ গ্রহণ করা। ট্রেড টু কি? সেনাবাহিনীর যে সকল সদস্যদের কারিগরি কাজের জন্য আর্মিতে ভর্তি করা হয়েছে এবং যারা আংশিক যোদ্ধা তাদেরকে ট্রেড টু বলা হয়। আংশিক যোদ্ধা বলার কারণ হলো যুদ্ধকালীন সময়ে তারা সরাসরি সম্মুখ সমরে যুদ্ধ করবে না, যুদ্ধের জন্য প্রয়োজনীয় সরঞ্জাম সরবরাহ করবে। ট্রেড টু বা আর্টিফিশিয়াল ট্রেডের অন্তর্ভুক্ত ট্রেডসমূহ হল E N V R, carpenter, tailor, painter, batsman, পাচক ইত্যাদি। ট্রেড টু এর কাজ হলো শান্তিকালীন সময়ে নিজেদের পেশার কাজ করা এবং যুদ্ধকালীন সময়ে নিজেদের ট্রেডের কাজ করার পাশাপাশি সম্মুখ সমরে নিয়োজিত সৈনিকদের সহায়তা করা। ট্রেড ওয়ানে আবেদন করার জন্য আপনার শিক্ষাগত যোগ্যতা লাগবে এসএসসি পাস, রেজাল্ট জিপিএ তিন পয়েন্ট শূন্য শূন্যের বেশি, উচ্চতা পাঁচ ফুট পাঁচ ইঞ্চি, বয়স সতেরো থেকে বিশ বছর, বুকের মাপ স্বাভাবিক অবস্থায় তিরিশ ইঞ্চি, বসানো অবস্থায় বত্রিশ ইঞ্চি। এগুলো হলো বেসিক যোগ্যতা। বাদবাকি সকল তথ্য এবং পরীক্ষার জন্য কিভাবে প্রস্তুতি নেবেন জানতে এই ভিডিওটি দেখতে পারেন। ভিডিও লিঙ্ক থাকবে ডেসক্রিপশন বক্সে। ট্রেড ওয়ানে নির্বাচিত প্রার্থীগণ সেনাবাহিনীর বিভিন্ন ট্রেনিং সেন্টারে এক বছর মেয়াদী মৌলিক সামরিক প্রশিক্ষণ গ্রহণ করে থাকে। ট্রেড ওয়ানের সদস্যগণ নির্দিষ্ট স্কেলে বেতন, পেনশন, রেশন, মিশন, বাসস্থান এবং উচ্চশিক্ষা গ্রহণের সুযোগ পেয়ে থাকে।
ট্রেড-টু এ আবেদন করার জন্য আপনার শিক্ষাগত যোগ্যতা লাগবে এসএসসি পাস, রেজাল্ট জিপিএ দুই পয়েন্ট পাঁচ শূন্য এবং এর বেশি, উচ্চতা পাঁচ ফুট পাঁচ ইঞ্চি, বয়স সতেরো থেকে বিশ বছর, বুকের মাপ স্বাভাবিক অবস্থায় তিরিশ ইঞ্চি, প্রসারণ অবস্থায় বত্রিশ ইঞ্চি। এগুলো হলো মৌলিক যোগ্যতা। বাদবাকি সকল যোগ্যতা এবং মাঠের জন্য কিভাবে প্রস্তুতি নেবেন জানতে এই ভিডিওটি দেখতে পারেন। ভিডিওর লিঙ্ক থাকবে ডিসক্রিপশন বক্সে। ট্রেড ওয়ানের সাথে ট্রেড টু এর সদস্যরা এক বছর মেয়াদী মৌলিক সামরিক প্রশিক্ষণ গ্রহণ করে থাকে। সুযোগ সুবিধার কথা বলতে গেলে ট্রেড ওয়ান এবং ট্রেড টু এর মধ্যে কোনো প্রকার পার্থক্য নেই, উভয় সুযোগ সুবিধা এক। আপাত দৃষ্টিতে দুই ট্রেডের মধ্যে তেমন কোনো পার্থক্য নাই বললেই চলে। শুধুমাত্র ভর্তির ক্ষেত্রে ট্রেড টু এ কম পয়েন্ট থাকলেও আবেদন করা যায়, কাজের ক্ষেত্র ভিন্ন, আর প্রমোশনের ক্ষেত্রে ট্রেড ওয়ান কিছুটা এগিয়ে থাকে। আপনার যদি রেজাল্ট জিপিএ তিন পয়েন্ট শূন্য শূন্যর বেশি থাকে তাহলে আপনি অবশ্যই প্রথমে ট্রেড ওয়ানে আবেদন করার চেষ্টা করবেন। ট্রেড ওয়ানে যদি চাকরি না হয় তাহলে ট্রেড টু এর চেষ্টা করবেন। আমি যেটা বলবো সেটা হলো, যদি আপনার রেজাল্ট জিপিএ তিন পয়েন্ট শূন্য শূন্যের বেশি হয় তাহলে এক বছরে সেনাবাহিনী দুইটা সার্কুলার প্রকাশ হলে আপনি ট্রেড ওয়ানও আবেদন করবেন, ট্রেড টু আবেদন করেন, যে কোনো একটাই চাকরি হলেই হবে। আর যাদের রেজাল্ট জিপিএ তিন পয়েন্ট শূন্য শূন্যর কম এবং দুই পয়েন্ট পাঁচ শূন্যর বেশি তারা অবশ্যই ট্রেড টু আবেদন করবেন এবং চেষ্টা করবেন টেকনিক্যাল যেই বিষয়গুলো আছে এগুলো শিখে মাঠে দেওয়ার জন্য। যারা কুক পেশা আবেদন করবেন তারা চেষ্টা করবেন রান্নার বেসিক জিনিসগুলো শিখে মাঠে যাওয়ার জন্য। এই ছিল ট্রেড ওয়ান এবং ট্রেড টু এর মধ্যে পার্থক্য। ভিডিওটি ভালো লাগলে একটা লাইক করে দিবেন, আর এমনই সব তথ্যমূলক ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটন ক্লিক করে সাথেই থাকবেন। আজকের মতো বিদায় নিচ্ছি, কথা হবে আগামী ভিডিওতে। ততদিন পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, সুন্দর থাকুন আর দেশকে ভালোবাসতে থাকুন। আল্লাহ হাফেজ।